হ্যালো গাইস, আজকে চলে আসছি আমরা হাতিরঝিলে। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন এবং আমাদের হাতিরঝিল ভ্রমণটি এনজয় করুন, খুবই ভালো লাগবে আশা করি আপনাদের। আজকে অনেকদিন পর বিকালবেলা বের হইলাম একটু হাঁটতে, দেখি কোথায় যাওয়া যায়। এদিকে ওয়েদারটা দেখে তো আমি পুরো ফিদ হয়ে গেছি। দেখছো সূর্যি মামায় কি সুন্দর আমাদেরকে অপরূপ দৃশ্য দেখাচ্ছে, পুরাই অস্থির, খুবই সুন্দর লাগতেছে বিকালের ভিউটা। আমাদের গন্তব্য হচ্ছে হাতিরঝিল। হাতিরঝিল পুরাটাই আমরা আজকে ঘুরে দেখাবো। তো যদিও আমরা হাঁটতেছি, হাইটা হাইটা যাইতেছি, তবে বিকালবেলা এই দিক দিয়ে যে রোডটা, এই দিক দিয়ে সবচেয়ে বেস্ট হচ্ছে ঘোরার জন্য হাঁটা। হাঁটা মানে হাইটা যে আপনি ভিউটা পাইবেন, এছাড়া অন্য কোনো ইয়া নাই, ওয়ে নাই। আর একদিকে মামা চলে আসছে, মামাকে দেখে তো পুরো ফিদা হয়ে গেছি। মন চায় মামার উপর দিয়ে উইঠা চড়তে, কিন্তু এখন আর যাওয়া যাবে না। মামার উপর তো হলো ওই যে রামপুরার ব্রিজের ওইদিকে যাইতে হবে, কিন্তু আমরা চলে আসছি খুবই এদিকে অনেকটা দূরে, তাই আমরা এখন হেঁটে যাইতে হবে। আর এক মামা এদিক দিয়ে পোজ দিয়ে রেডি হয়ে রয়েছে। মামা তোমার পোজ কিন্তু দেখে বলছে সবাই। যাই হোক মামা শরম পাইও না, সমস্যা নাই, ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো আমার ভালোবাসার মানুষদের কাছে। সবাই মামাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবা আর একটা কমেন্ট করে জানাই দিবা মামার পোস্টটা কেমন হয়েছে। অবশ্যই আমরা <clears throat> আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে হাঁটতেছি। এদিকে মামা পোস্ট আর মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর আমি আমার মতো করে ভিডিও করতেছি, আশপাশ আপনাদেরকে দেখাচ্ছি। মামা শুধু পোস্ট দেওয়ার মোবাইল টিপে, ঘটনা কি বুঝতেছি না। আমি এমনি ভিডিও করতে করতে আমার জান শেষ। আসছি দুজনে ঘুরতে, একটু ঘুরমু, ভিডিও মিডিও করমু, ছবি টবি তুলমু, আর মামা শুধু মোবাইলে আর পোস্টে ব্যস্ত। যাই হোক মামা, তুমি কিছু আমার বলো না, তোমার কিন্তু নামে আমি অনেক কিছু বলে ফেলছি আমার ভিউয়ার্সদের কাছে। সবাই আমার মামাকে চিনে রাখো, ভালোবাসা দিও। আর এদিকে আমি ভিডিও করতেছি। অবশেষে মনে হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যে পৌঁছে গেছি এই ব্রিজটাতে। এই ব্রিজটা ভাই এমন একটা ব্রিজ যেখানে সব মানুষ, বেশিরভাগ মানুষ নাকি এখানে ভিডিও করতে আসে, ঘুরতে আসে, ছবি তুলতে আসে, টিকটকার, blogger, videographer, photographer, বিভিন্ন ধরনের <laughs> মানুষ এখানে আসে, সাধারণ মানুষ। আপনারা দেখবেন কিছুক্ষণ পরে এদিক দিয়ে ছবি তুলো, ওই দিক দিয়ে ভিডিও করে, এদিক দিয়ে টিকটক করে, কি একটা অবস্থা, <laughs> মনে হচ্ছে মানে পুরাই ভিন্ন একটা জগৎ। আসলে এই জায়গাটা এমনই, এখানে রাত্রেবেলা ভিউটা আরও সুন্দর হয়। যদিও আমরা রাত অবধি থাকবো না, বিকালে সন্ধ্যার আগে চলে যাব। ওইদিকে ক্যামেরাম্যান মামা ব্যস্ত ছবি নিয়ে, দেখো এই যে ক্যামেরাম্যান মামা ছবি তুলতেছে। এখানে বিভিন্ন ধরনের ফটোগ্রাফার আছে, আপনারা যারা আসবেন অবশ্যই এখানে ছবি তুলতে পারবেন, বিনিময়ে তাদেরকে কিছু টাকা দিতে হবে। মামা তুমি শুধু পোস্ট লাও, দাঁড়াও তোমার পোস্ট আমি দেখাইতাছি, ভাইরাল করে দেবো পুরাই। যাই হোক আপনারা দর্শকরা যারা আছেন আমার ভিডিওটা পুরোটা দেখেন এবং আমাকে একটা ফলো দেবেন, লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন। আরেকদিকে আরেক মামা চলে আসছে, এই মামা তো আরও সুন্দর লাগতেছে, মন চায় উঠে যাইতে, কিন্তু যাব অবশ্যই একদিন, এই মামার উপর ওইটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। কিন্তু এটা ওই অনেক সেই অনেক দূর থেকে আসছে, ওইদিকে এখন আর এভাবে যাওয়া যাবে না, যাইতে হলে হাইটে যাইতে হইব অথবা গাড়ির পথে যাইতে হইব। যদি আমরা হাইটে আসছি আবার হেঁটেই চলে যাব। আশেপাশে খুবই ভালো লাগে এখানে ঘোরার সবচেয়ে সুন্দর হচ্ছে হাইটা, কারণ পুরো হাতিরঝিলটা হাইটা ঘুরলে আপনার এত ভালো লাগবে, আপনি মানে এটা বলে বোঝানো যাবে না। অস্থির একটা জায়গা। বিকালবেলা যারা আসছেন তারা অবশ্যই জানেন। ওইদিকে আরেক মামা চলে আসছে। এই মামার ভিউটা খুবই একদম ন্যাচারাল একটা ভাব আছে, অন্যান্য থেকে এটা ভালো লাগতেছে।
তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.